আর যেই বেকুবেরা বলছে আওয়ামী লীগকে ব্যান করে দিলে আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাবে, এটা মিথ্যা কথা, সম্পূর্ণ ভুল ধারণা। এমন কোনো ঘর নেই, এমন কোনো বাড়ি নেই যেখানে আওয়ামী লীগ নেই। আমার পরিবারে শতকরা 99.99 ভাগ আমি ছাড়া সব আওয়ামী লীগ করে। কথা বোঝা গেছে? অনেকের ধারণা আমি বুঝি আওয়ামী লীগ করি। শেখ হাসিনার তখতে তাউস হাওয়ায় উড়িয়ে দিয়েছে কে? তার সিংহাসনের সবগুলো খুঁটিকে নড়বড় কে করে দিয়েছে শব্দ বোমার আঘাতে? একমাত্র সেফুদা, সেফুদা, সেফুদা। পরবর্তী সময়ে কিছু টাউট বাটপার সুবিধাবাদী রাজাকার আলবদর আল শামসরা এসে জোরপূর্বক চক্রান্ত করে হাসিনাকে দেশ ছাড়া করেছে। সব মিথ্যুক, ধোকাবাজ, চোর, চোট্টা, চাঁদাবাজ, ঘুষখোর, সুদখোর, ডক্টর ইউনূসের মতো এই সুদখোর আমেরিকান সাম্রাজ্যবাদের দালাল, একচেটিয়া পুঁজিবাদের কিনা গোলাম, তাকে তোমরা দ্রুতবেগে, এর চেয়ে বেশি কোনো কিছু আমি আর শব্দ মারতে চাই না। আমি অসুস্থ। রাজনীতিবিদরা চোর, ডাকাত, ভণ্ড, বদমাইশ, চাঁদাবাজ, টাউট, বাটপার, যেভাবে তারা মানুষের সম্পদ আত্মসাৎ করে, বিল্ডিং বানায় পাড়ার, মানে চাঁদা দিতে হয়, ওই চাঁদাবাজদের প্রবাস থেকে যারা যায় তাদের এখনও আমি দেখেছি, কালকেও দেখেছি, দেখাইছে ইউটিউবে, এয়ারপোর্টে মালপত্র লাগেজ কেটে সব নিয়ে যায়। তারপরে একজন দেখলাম চিৎকার করে বলল 7,000 টাকা দিয়ে মোবাইল কিনেছে, সেই মোবাইল দুইটা মোবাইল কিনছে 7 দুগুণে 14,000 টাকা, তার নাকি 50,000 টাকা ট্যাক্স দিতে হয়েছে। এগুলো কোনো কথা হলো? কিসের পরিবর্তন হয়েছে? ৭১-এ যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। যারা ক্ষমতায় এসেছে 54 বছর যাবৎ সব অসৎ ছিল। দেশকে কেউ ভালোবাসে না, দেশের মানুষকে কেউ ভালোবাসে না, সব চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, চাঁদাখোর, মাস্তান, তাদের হাতে দেশ। এখন আবার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ফেসিস্ট আখ্যা দিয়ে তাদেরকে সরিয়ে দিয়ে রাজাকাররা ক্ষমতা দখল করেছে। আমরা পরিবর্তন চাই, কিন্তু তাই বলে রাজাকারদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের স্থান দখল করেছে নব্য রাজাকাররা। এখন রাজাকার এবং নব্য রাজাকার এবং নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের মধ্যে লড়াই লেগেছে, যুদ্ধ চলছে, মারামারি কাটাকাটি চলছে। এসব বন্ধ করতে হবে। এসব করাচ্ছে ডক্টর ইউনূসের মতো এই ভুয়া নোবেল পুরস্কার, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, বাট সে সারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছে। ডক্টর ইউনূসের নুনুর গোড়া কেটে দিতে হবে। আমি এখন বেশি কথা বলতে পারবো না। ডক্টর ইউনূসের নুনুর গোড়া।